আমাদের গাছের ফুলের সঙ্গে সঙ্গে তোমাদের একটু পরিবেশটা দেখো। সকালবেলা এখন কুয়াশায় ভর্তি চারপাশটা, আর বাড়ির সামনেই সাদা ফুলের গাছটা দেখো। সব কাজ সেরেই আমি সেরেই গোয়াল ঘরে যাব, তাই চাল হাঁড়ি ধুয়ে নিয়ে এলাম। চালটা রেডি করে দিয়ে যাব, কিরণের খাওয়ার রেডি করব, আর বিছানাগুলো গুছিয়ে দেব। আর এদিকে তো কিরণের বাবা নেই, আমি যদি সব কাজগুলো শেষ করে এখানে গোয়ালে ঢুকে তাহলে একটা একটা করে মেয়েদের বলে দিলে মেয়েরা করে নেবে। ওরা তো ছোট, সব কিছু রেডি করে তো ওরা মানে সব কাজ করতে পারে না। তো যাই হোক, আমি সবগুলো কাজ শেষ করে তারপরে গোয়ালে যাব। বেলাও হয়ে গেছে, জানলা দিয়ে রোদ্দুর তো ঢুকছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিরণ সোনা তো দুষ্টুমি সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে। যাই মানে যেই উঠে পড়েছে, ওর বাবা মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে গেছে, তো সেই তখন থেকেই উঠে পড়েছে পাঁচটার সময় থেকে, মানে মেশিন ভ্যানের আওয়াজ পেয়ে। তো যাই হোক, আমি এই কাজগুলো শেষ করে তারপর গোয়ালে চলে যাব। চাল ভাত রেডি করে নিয়ে, চাল জল ঢেলে দিয়ে রেডি করে নিয়েছি, আর কিরণের খাবারটা রেডি করে নিয়েছি। মানে সব কিছু মেয়েরা বসিয়ে একটা একটা বসিয়ে দেবে, নামিয়ে নেবে। আমি এর ফাঁকে বিছানা গুছিয়ে নিলাম। আর কিরণের দুষ্টুমি তো, ও দিদিদের কীরকম করছে, আর্টিস্ট দেখাচ্ছে। তো চলো সব কাজগুলো গুছিয়ে নিই। তো সকালবেলা কিরণের বাবা আজকের নেই, আজকেরও কাজের ঝামেলা। এই ফাঁকে বড় মেয়ে শরবত করে নিচ্ছে। একটা বেল ছিল তো বেলটা ভাঙলো, ভেঙে শরবত করে নিচ্ছে। সকালবেলা এই যে গরম পড়েছে, প্রায় দিনই আমাদের মানে শরবত হয়। আর মেয়ে, বড় মেয়ে আমাকেই শরবত দিল, আমি এই যে খেয়ে নিচ্ছি। আর কিরণ সাইড দিয়ে দুষ্টুমি করছে। তো যাই হোক, আমি গরু খাওয়াতে চলে যাব। আর এখন দেখো গরুর কাছে এই যে ওষুধটা আমি রেখেছি না, আজকে নতুন এটা দেবো, এটা পাঁচ লিটার নিয়ে এসছি। তো ওষুধটা আমি দেবো বলতে কিরণের বাবা মানে আজ আমাদের যত বছর গরু এসছে তো এই ওষুধটাই আমরা দিই। বাছুর হতে এক দেড় মাস বাকি থাকে এই ওষুধটা। এর সঙ্গে রাত্রে আর একটা, এটা সকালে, রাত্রে আর একটা ওষুধ, দুটো মিক্সড করে দিলে তো দুধ মানে বাছুর হলে দুধটা বেশি দেয়।
তো গরু খেয়ে নিল, আমি এই যে দিয়ে দেব আমাদের গরু তো এরকম দিয়ে। আর এই যে চাপার হাফ চাপা দিতে হবে, আমি সবসময়ই দেই তো তাই দিয়ে দিলাম। আর এই ওষুধটা দুধ দেওয়ার সময়ও দিলে তুমি মানে গরুর ফিগার সব কিছু সুন্দর থাকে। এই ওষুধটা তোমাদের যদি কোনো কাজে লাগে ডাক্তারের পরামর্শ নিয়ে কীরকম কী খাওয়াবে সেরকম দেবে। আর একটা ওষুধ আছে তোমাদের দেখাবো একদিন। তো এখানে আমি ধূপ দিতে চলে এলাম বাইরের কাজগুলো শেষ করে। তো ওষুধটা তোমরা ঠিক মানে ঠিক মতনই দেবে। আর ওই ওষুধটা মানে দুধও যেমন বাড়ায়, গরুর ফিগার ঠিক রাখে। আমাদের এই গরুটা না, আমাদের এই গরুটা বারো কিলো তেরো কিলো দুধ দেয়, তোমরা দেখলেই বুঝতে পারবে না। তো গরুর ট্রিটমেন্ট না করলে, গরুর শরীর না ঠিক রাখলে কি করে হয়। তো আমি তো এদিকে দেখো রাধা মাধবকে সাজিয়ে দিয়েছি আর ধূপ দেওয়ার কাজও শেষ করে দিয়েছি। তোমাদের কেমন লাগছে একটু জানাবে কমেন্টের মাধ্যমে। তোমরা একটা লাইক আর কমেন্ট করো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে এই অনুরোধ থাকলো। তোমরা কখনো আমার ভিডিওটা দেখেই চলে যাচ্ছ, লাইক করছো না, কমেন্ট করছো না, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো প্লিজ বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। এই যে এই যে আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর দেরি হয়ে গেছে, দোকানে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, সঙ্গে থাকো।
এখানে দেখো দুপুর একটা বেজে গেছে, কাজগুলো করছি। সকালের কাজ এখন করতে হচ্ছে, কিরণের বাবা না থাকলে তো মানে অনেকটাই ঝামেলা আমার কাছে পড়ে যায় আমার উপর। আর আমি সেই কাজগুলো এখন করছি যেটা সকালে করার কথা, কারণ দোকানে লোক এসেছিলো, ওখানে চলে গিয়েছিলাম। এই যে গরু খাইয়ে এসে কাজগুলো করছি। গরু খাওয়ানোর পর আমার একটা জল খাওয়ার অভ্যেস আছে, এসে জল খাই। তো আজকে জল খাইনি, এখানে এসে মানে জিনিসগুলো রোদ্দুতে দিচ্ছি আর কিরণ আমার জন্য পেছনে পেছনে জল নিয়ে চলছে। এই যে তোমাদের দেখাবো, তো জলটা আমি খাব, মানে কিরণ নিয়ে আসবে আর সেই ফাঁকে জিনিসগুলো মেলে দিচ্ছি, মানে কিরণকেও লক্ষ্য করতে হচ্ছে, এই যে ও জল নিয়ে এসছে। তো যাই হোক, মানে এইটুকু ছেলের যে এতটা অনুভূতি হয়েছে আমার খুব ভালো লাগছে। ওকে বাড়িতে যেতে বললাম, ও গেল না, এখানেই বসে আছে। ও আমার একটাই জিনিস ভয় করে যে ও ওকে মানে আমি কাজ করতে করতে কখন অন্যমনস্ক হয়ে যাব। আর ও তো এখনও দিদিদের কাছে যেতেই চায় না, আমি যেখানে কাজ করব পেছনে পেছনে থাকবে। আর সব জায়গায় তো ওকে নিয়ে কাজ করা সম্ভব না। তো সব কাজ শেষ করে সন্ধ্যাবেলা চলে এসেছি।
আর এখানে দেখো চপ নিয়ে এসেছি, মেয়েরা মুড়ি খাবে বলে সন্ধ্যাবেলা।
মেয়েরা বলল চপ মুড়ি খাবে, তো আমি পাশের দোকান থেকে চপ কিনে নিয়ে এলাম, মুড়ি খাওয়ার কাজ শেষ করলাম। আর কিরণ
কিরণের বাবা তো আজকে ঠাকুর নিয়ে গিয়েছিল। তো দেখো আমাদের জন্য এই যে, মানে আমি প্রসাদ খেতে খুব ভালোবাসি, ওই কাকু একটা মালসা ভোগ পাঠিয়েছে গোবিন্দের কাছে যে পড়ে, তোমাদের অনেকবারই আমি দেখিয়েছি। যে দেখো দেখতে যত সুন্দর তার থেকেও খেতে আরও ভালো।
তো এর সঙ্গে মানে অন্ন আর তরকারিও অনেক পাঠিয়েছিল, সেগুলো খেয়েছি। এখন ভিডিওটা শেষ করছি।
তো যাই হোক চলো।
Good bye.